প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এই জীবন তো খুব দ্রুতই চলে যাচ্ছে, কিন্তু অধিকাংশ মানুষই উদাসীনতায় ডুবে আছে। প্রতিদিনই পৃথিবীতে কেউ আসে, আবার কেউ পরপারে পাড়ি জমায়। এটাই নিয়ম। প্রতিদিন কত প্রিয়জনকে আমাদের চোখের সামনে বিদায় দেওয়া হচ্ছে, অতঃপর জমিন তাদেরকে গিলে ফেলছে। এত কিছু দেখার পরেও আমরা গাফেল হয়ে দিন অতিবাহিত করছি। মৃত্যু আসার আগে আমরা কেউ সতর্ক হচ্ছি না। মনে রাখবেন, এই দুনিয়ার জীবন খুবই সংকীর্ণ, সীমাবদ্ধ। নির্দিষ্ট সময় অতিবাহিত হয়ে গেলে তাতে সমাপ্তি আসবেই। ভালো খারাপ সকলকেই মৃত্যুর স্বাদ নিতে হবে। সৎকর্মশীল ব্যক্তিকে যেভাবে কবর দেওয়া হবে, অসৎ ব্যক্তিকেও সেভাবেই কবর দেওয়া হবে। আমাদের সবাইকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। পাপিষ্ঠ ব্যক্তিকেও ইহকাল ত্যাগ করতে হবে, মুমিন ব্যক্তিকেও ইহকাল ত্যাগ করতে হবে। দুনিয়াতে যারা আছে সকলেই ধ্বংসশীল, সকলেই মারা যাবে। কোটি কোটি টাকার মালিক, ধন সম্পদ, বিলিয়ন ডলারের মালিকরাও মারা যাবে, রিক্সা চালক, গরিব দুঃখী মানুষরাও মারা যাবে। তবে থাকবে দুনিয়াতে যে আমল করেছে তাদেরই সওয়াবগুলো আখিরাতে থাকবে। কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুতরাং অবশ্যই আপনাকে মৃত্যুবরণ করতে হবে। হ্যাঁ, অবশ্যই আপনাকে মৃত্যুবরণ করতে হবে। এটা এমন এক বাস্তবতা যা থেকে আমরা প্রতিনিয়ত পালিয়ে বেড়াই যে আমরা মরব না, বেঁচে থাকবো, চিন্তা ভাবনা করি, কিন্তু এটা ভুল। সকল মানুষকেই একদিন না একদিন পৃথিবী থেকে চলে যেতে হবে। আমাদের দাদা, নানা, ভাই, বোন দেখবেন তারা সকলেই কিন্তু চলে গিয়েছে। তাই তাই প্রিয় ভাইয়েরা, আমরা আখিরাতের জন্য কিছু কামাই করে নিয়ে যাই। আল্লাহ তাআলার হুকুম এবং তার বিধান অনুযায়ী আমরা সকলে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। মৃত্যু এমন এক কঠিন বাস্তবতা যা যার কাছে কোনো প্রতাপশালীর দাপট চলে না। অবাধ্য ব্যক্তির তার কাছে মূল্যহীন। অবাধ্যকারী এবং সীমালঙ্ঘনকারী ব্যক্তিকে কোনো পরোয়া না করেই তার মৃত্যু নেওয়া হয়। পৃথিবীতে এমন কিছুই নেই যা মৃত্যুকে ঠেকাতে পারে। পৃথিবীতে সব কিছুই ধ্বংস হয়ে যাবে। মৃত্যুর বাস্তবতা এতটাই কঠিন যে ছোট বড়, ধনী গরিব প্রত্যেককেই এর স্বাদ আস্বাদন করতে হবে। কেউ এর থেকে পলায়ন করতে পারবে না। ওহে শক্তিশালী যুবক, প্রতিভাবান মেধাবী ছাত্র ছাত্রী, তরুণ তরুণী, ধনী গরিব, ছোট বড়, তোমাদের সকলকেই বলছি, আজকে যে মাইকে ঘোষণা করছে মৃত্যুর কথা, আগামীকাল হয়তো তার মৃত্যুর ঘোষণা করা হবে। আজ যে লাশ বহন করে নিয়ে যাচ্ছে, আগামীকাল হয়তো তার লাশ বহন করা হবে। প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। প্রিয় ভাই ও বোন, আজ দুনিয়া লোভী ওই সকল ক্ষতিগ্রস্ত লোকেরা কোথায়? কোথায় সেই সব প্রতাপশালী বড়লোক ও সীমা লঙ্ঘনকারীরা? তারা চলে গেছে, কিন্তু তাদের সম্পদ তারা নিয়ে যেতে পারেনি। অন্যরা সেসব ভাগ করে নিয়েছে। তারা এই নিকৃষ্ট দুনিয়ার প্রতি ঝুলে পড়ে গিয়েছিল, আজ তারা দুনিয়া থেকে নাই। উঁচু উঁচু দালান কোঠা এবং বিল্ডিং পেয়ে তারা ভেবেছিল এখানে আজীবন তারা থাকবে, আর সম্মান পেয়ে সেগুলোকে তারা চিরস্থায়ী ভেবেছিল। কত জালেম বহুকাল ধরে সীমা লঙ্ঘন করেছে, মানুষকে জুলুম করেছে, কিন্তু তারা আজ নেই, পৃথিবী থেকে অনেক আগেই চলে গিয়েছে। আমরা এ থেকে শিক্ষা নিতে পারি যে আমাদেরও একদিন না একদিন চলে যেতে হবে। প্রিয় ভাই ও বোন, আজ কোথায় হারিয়ে গেল সেই সব বন্ধু বান্ধবেরা? কোথায় অবস্থান করছে সেই অঢেল সম্পদের অধিকারীরা? কোথায় জীবন নিয়ে যে দীর্ঘ আশা পোষণকারীরা? তাদের সকলকেই কি কবরে রেখে আসা হয়নি? আজ কোথায় সেই রাজপ্রাসাদের আয়েশি জীবনযাপনকারী রাজারা? তাদের সকলকেই কি কবরে দাফন করা হয়নি? হায় আফসোস, যদি তুমি জানতে, যদি তুমি বুঝতে যে কবরে তাদের দিনগুলো কেমন যাচ্ছে। কবরে পচে গলে তাদের শরীর থেকে পুঁজ প্রবাহিত হচ্ছে। তারা প্রতিনিয়ত নিত্য নতুন শাস্তি পাচ্ছে। তাদের প্রিয় মানুষগুলো তাদেরকে রেখে কবর থেকে চলে গেছে। তাদের দাস দাসীরা আজ কোথায়? তাদের তাদের থেকে তার ছেলে সন্তানরা চলে গেছে, শুধু রেখে গেছে তার লাশ কবরের ভিতরে।
তাদের কোটি কোটি টাকা তাদেরকে আজ বাঁচাতে পারেনি। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা আমাদের আমলগুলোকে ঠিকঠাক করে নিই এবং পাপ কাজ থেকে দূরে থাকি, মানুষের সাথে ভালো ব্যবহার করি, আল্লাহ তাআলার দেখানো পথগুলো অনুসরণ করি এবং কবরের কথা স্মরণ করি সব সময়, বাবা মার সাথে ভালো আচরণ করি এবং আল্লাহর পথে চলি। আল্লাহ আমাদের সকলকে কবরের ভয়াবহ আযাব থেকে রক্ষা করুন, আমিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করবেন আমাকে। আসসালামু আলাইকুম।